কি রান্না নিয়ে আসলাম না দেখলে বুঝবেন না, লোভনীয় খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা একটা শোল মাছের শুটকি ভুনা করব। কিভাবে রান্না করব আমার সাথে দেখতে থাকুন। প্রথমে শোল মাছটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। এখন আমি গরম পানির মধ্যে ভেজে রাখবো আধা ঘন্টা বা 1 ঘন্টার সময় আমার কম, আমি আধা ঘন্টার জন্য ভিজে রাখবো। এই যে গরম পানিতে ভিজে রাখলাম, ফুটন্ত গরম পানি। আধা ঘন্টা অপেক্ষা করব। এদিকে আমার কি কি বাকি উপকরণ মশলাগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। ভুল অপেক্ষা করে নেওয়া শেষ। এখন আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঠান্ডা নর্মাল পানি দিয়ে 5-6 বার ধুয়ে নিব। ধুয়ে নেওয়া শেষ। এখন আমার কি কি উপকরণ মশলা থাকবে, খুবই কম উপকরণ মশলা দিয়ে আমি রান্না করি। 1 চিমটি রসুন বাটা, ধনে জিরে 1 চামচ, ধনে জিরে একসঙ্গে মিশানো থাকে, পরিমাণ মতন পেঁয়াজ, 2টি কাঁচামরিচ 6 টুকরা করেছি, রসুন 3-4টি দেশি রসুনের আর শুটকি তো দেখলেনই। এখন কিভাবে রান্না করব আমার সাথে থাকুন। প্রথমে কড়াইয়ে তেল দিলাম, তেল দিয়ে কয়েকটা জিরে ছিটে দিলাম। এই যে জিরে দেখেন আমি ভুলে দিচ্ছি, তেলের মধ্যে দেই না, পুড়ে যায়। এখন পেঁয়াজ দিব, তারপরেও বাকিটুকু দিব জিরা। আনাম জিরাটা আমার থাকবেই, খেয়ে ফ্লেভারটা ভালো আসে। এর মধ্যে আমি শুটকিগুলো দিয়ে দিব। আমি শুটকিটা কাঠখোলা ভেজে নেই নাই, ভেজে নিই। আমার শুটকিটা না ভাজলে ভালো লাগে না, তো শুটকিটা এভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজাও হবে, শুটকিটাও ভাজা হবে। আর শুটকির গন্ধে সারা বাসায় বাহিরে এত সুন্দর ম ম গন্ধ করতেছে, বোঝাতে পারবো না। যারা শুটকির পাগল তারাই বুঝতেছে, আমার আশেপাশে লোক বা আমি, এত গন্ধ বেরোচ্ছে। আর হ্যাঁ, কী কী উপকরণ মশলা, হলুদ, লবণ স্বাদ মতন, আর হলুদ পরিমাণ মতন, আর মরিচ যে যেমন খাবেন সেইভাবে ঝাল বুঝে দিবেন। কাঁচামরিচ ওই যে বললাম 2টি মরিচ লম্বা লম্বা ছিল, 6 টুকরা করেছি, আর ঝাল বুঝে দিবেন। এভাবে কষাবো। লবণ এখনও দেওয়া হয় নাই, লবণ স্বাদ মতো। এই রসুনটা আমি নামানোর আগ একটু পানি থাকা অবস্থায় দিব রসুনগুলো, এই জন্যে আমি রসুনের পরিমাণ কম দিলাম, 1 চিমটি দিলাম। শুটকিতে তো রসুন ছাড়া চলেই না, তা আমি গোটা গোটা রসুন দেবো বলেই বেশি রসুনের ফ্লেভার হলে খেতে ভালো লাগে না, তাই এটা ঢেকে অপেক্ষা করব।
ঢাকনা উঠে নিলাম। 4-5টি রসুন, আস্ত রসুন গুলো খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হয়ে আসছে আমার, তাপে তাপে হবে। গরম মশলার ফাঁকিগুলো দিলাম। এটা দিতেও পারেন, নাও পারেন, স্কিপ করবেন, কিন্তু আমার কাছে ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে তো দিবেন, না লাগে দিবেন না। রসুন একদম সিদ্ধ হয়ে গেছে, তারপরও দেখাচ্ছি, দেশি রসুন তো। আর এই কিছুক্ষণ অপেক্ষা করে নিলাম। এখন আমি ডিশে তুলে পরিবেশন করে নেব। আমার রান্না ফাইনাল লুক শেষ। এখন ডিশে তুলে নেব। ডিশে তুলে পরিবেশন করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজ এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে অতি শীঘ্রই আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।